আসসালামু আলাইকুম। চলুন এখন আমরা ট্রান্সলেট ইনটু ইংলিশ এ পাঁচটি সেন্টেন্স নিয়ে আলোচনা করি। তো প্রথমে, তোমার বাবার পেশা কি? এটার ট্রান্সলেট ইনটু ইংলিশে করলে কি হবে? তোমার বাবার পেশা কি? What does your father do? তোমার বাবার পেশা কি, এর ট্রান্সলেট ইনটু ইংলিশ করলে হবে "What does your father do?" তারপর 7 দিনে এক সপ্তাহ, এর ট্রান্সলেট ইনটু ইংলিশ কি হবে? 7 days makes a week. 7 দিনে এক সপ্তাহ, 7 ডেজ। এখানে ডেজ ভার্ব, পরপর দুটি ভার্ব হলে পরেরটিতে এস যুক্ত হবে না। 7 days make a week. ঠিক ঠিক উত্তর দাও। ঠিক ঠিক উত্তর দাও, এর ট্রান্সলেট কি হবে? ঠিক ঠিক উত্তর দাও, answer to the point, ANS, answer to the point, POINT, answer to the point. ঠিক ঠিক উত্তর দাও, এর ইংরেজি হবে answer to the point. ছেলেটি অঙ্কে পাকা। ছেলেটি অঙ্কে পাকা, এর ট্রান্সলেট ইনটু ইংলিশ কি হবে? The boy is good at mathematics, MATHEMATICS, mathematics. চলুন তারপরের বাক্যটি আমরা জেনে নিই। সে না হেসে পারল না। সে না হেসে পারল না, এর ট্রান্সলেট ইনটু ইংলিশ কি হবে? He could not help laughing, LAUGHING, he could not help laughing. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।